আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Azizur Rahman, Excellence Computer and Engineering পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটি স্পেশাল ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমরা অনেক দিন পরে আমাদের কাছে যে মাদারবোর্ডের নতুন কালেকশনগুলো আসছে, আজকের ভিডিওতে আমরা এই মাদারবোর্ডের আপডেট প্রাইস এবং এই মুহূর্তে আমাদের কাছে কি কি মাদারবোর্ড আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি এবং ডেলিভারি অপশনটা কি, আপনাদেরকে আমরা সেই সম্পর্কে ধারণা দিব। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে যাওয়ার আগে জেনে নিই আমাদের শোরুমের ঠিকানাটি। আমাদের শোরুমটি অবস্থিত Dhaka New Elephant Road, Bata Signal মোড়, শেলটেক শেয়ারার তৃতীয় তলায় দুইশো বিশ নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. তো ভিউয়ার্স, চলুন আজকে জেনে নিই আমাদের কাছে কি কি বোর্ড আছে এবং এই বোর্ডের স্পেসিফিকেশন কি এবং এর প্রাইস কি। ভিউয়ার্স, আমাদের কাছে এই মুহূর্তে Gigabyte, Asus এবং হুনানজি EsonicHp ব্র্যান্ডের কিছু বোর্ড রয়েছে। এর ভিতরে Gigabyte এবং Asus যে বোর্ডগুলো আছে এগুলো হচ্ছে রিফারবিশ রিকন্ডিশন মাদারবোর্ড। হ্যাঁ, এটা আমরা একদম ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ডগুলো আমরা কালেকশন করি। তো যদি আমরা রিকন্ডিশনের মাদারবোর্ডগুলো প্রথমে দেখাই, প্রথমেই যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Gigabyte ব্র্যান্ডের আপনার জি ফোরটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড। আপনারা এটাতে কোর টু এবং পেন্টিয়াম ওয়ান সিরিজের যে প্রসেসরগুলো আছে এগুলো ইউজ করতে পারবেন। ডিডিআর থ্রির র্যাম সাপোর্টেড, তেরোশো তেত্রিশ মেগাহার্টসের র্যাম সাপোর্ট করবে। তো এই বোর্ডটা যদি আমরা আপনাদেরকে খুলে দেখাই, এটা হচ্ছে একদম ডিসেন্ট কন্ডিশনে, একদম ফ্রেশ কন্ডিশনের এই মাদারবোর্ডটি এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়। ভিউয়ার্স, এরপরে আমরা Gigabyte ব্র্যান্ডের আরও একটি মাদারবোর্ড দেখাবো, সেটি হচ্ছে Gigabyte ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড। আপনারা এই মাদারবোর্ডে ইন্টেলের সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের সকল প্রসেসর ইউজ করতে পারবেন। ডিডিআর থ্রি র্যাম সাপোর্টেড তেরোশো তেত্রিশ মেগাহার্টজ এবং ষোলোশো মেগাহার্টজ র্যাম সাপোর্টেড। আপনারা যদি এই বোর্ডটা আমি কাছে থেকে দেখাই, একদম ফ্রেশ কন্ডিশনে, লাইক আস ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই মাদারবোর্ডটি এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। এই মাদারবোর্ডটির আগে প্রাইস ছিল উনত্রিশশো টাকা, রিসেন্টলি প্রাইস ড্রপ করায় আমরা এই মুহূর্তে এই মাদারবোর্ডটি আপনাদের কাছে রাখতে পারতেছি মাত্র পঁচিশশো টাকা, এক এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এরপরে ভিউয়ার্স, যে বোর্ডটি আমরা দেখাবো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা আমরা যদি আরও কিছু গিগাবাইটের কিছু বোর্ড আপনাদেরকে খুলে দেখাই, দেখবেন প্রত্যেকটা বোর্ড একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা বুঝতেও পারবেন না এটা নতুন বোর্ড নাকি ব্যবহার করা বা পুরাতন বোর্ড, একদম ফ্রেশ কন্ডিশনে। তো ভিউয়ার্স, এই বোর্ডটা আপনারা আমাদের কাছ থেকে পঁচিশশো টাকায় হলে সংগ্রহ করতে পারবেন এক বছরের ওয়ারেন্টি সহ। আমাদের কাছে অ্যাভেলেবেল এই সিক্সটি ওয়ানের অ্যাভেলেবেল বোর্ড রয়েছে, আপনারা আপনাদের মন মতো এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যদি আমি Gigabyte ব্র্যান্ডেরই সব থেকে বেশি সেল হওয়া একটি মাদারবোর্ড দেখাই, সেটি হচ্ছে Gigabyte ব্র্যান্ডের এইচ এইটটি এইটটি ওয়ান সিরিজের ফোর্থ জেনারেশন একটি মাদারবোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ডটি কতটা ফ্রেশ, একদম ফ্রেশ। আপনারা এই মাদারবোর্ডে ইন্টেলের সকল ফোর্থ জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। এক বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটির প্রাইস রাখছি আমরা মাত্র চৌত্রিশশো টাকা। আপনারা এই মাদারবোর্ডে ডিডিআর থ্রির ষোলোশো মেগাহার্টজ এবং তেরোশো তেত্রিশ মেগাহার্টজের র্যাম ইউজ করতে পারবেন আপনারা। তাছাড়া এতে আপনার দেখেন ইউএসবি থ্রি এর বিশেষ সুবিধাও রয়েছে, আপনারা গ্রাফিক্স কার্ডও ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটির প্রাইস রাখছি আমরা এক বছরের ওয়ারেন্টি সহ মাত্র চৌত্রিশশো টাকা। আমরা যদি এইটটি ওয়ানের আরও একটি বোর্ড আপনাদেরকে একটু ক্লোজভাবে দেখাই, একটু বের করে দেখাই, দেখতে পারবেন এই বোর্ডগুলো কতটা ফ্রেশ। এক্সিলেন্স কম্পিউটার এই বোর্ডগুলো কতটা ফ্রেশ বোর্ড বিক্রি করে। আমরা এই বোর্ডগুলো অনেক বোর্ড থেকে খুঁজে তারপরে একদম ফ্রেশ দেখে কালেক্ট করি। হ্যাঁ, আপনারা নির্দ্বিধায় ঝামেলামুক্তভাবে এই বোর্ডগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর এই বোর্ডগুলোর পারফরমেন্স কিন্তু অনেক ভালো। এরপরে আমরা যে বোর্ডটি দেখাবো এটি হচ্ছে Gigabyte ব্র্যান্ডেরই আরেকটি এইটটি ফাইভ সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা যদি দেখেন, দেখতে পাচ্ছেন একদম কত ফ্রেশ ফ্রেশ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের আমরা গিগাবাইটের এইটটি ফাইভের মাদারবোর্ডটি আমরা প্রাইস রাখছি হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা হলে Gigabyte ব্র্যান্ডের এইটটি ফাইভ একটি মাদারবোর্ড আমার থেকে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা আসুস এইটটি ওয়ানের বোর্ড নিতে চান, আমাদের কাছে আসুসের এইটটি ওয়ানের একদম ফ্রেশ বোর্ড রয়েছে। যদি আমি একটু বোর্ডটা খুলে দেখাই, এটিও আপনার ইন্টেলের সকল ফোর্থ জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে এবং ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজ এবং তেরোশো তেত্রিশ মেগাহার্টজের র্যাম সাপোর্টেড একটি মাদারবোর্ড। এক বছরের ওয়ারেন্টি সহ এই ডিসেন্ট কন্ডিশনের মাদারবোর্ডটি, ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ডটি আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র ছত্রিশশো টাকায়। ছত্রিশশো টাকা হলে আপনি এই মাদারবোর্ডটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, তাছাড়া আমাদের কাছে আসুসের সিক্সটি ওয়ানের মাদারবোর্ডও অ্যাভেলেবেল রয়েছে, বোর্ডগুলো এখনও রেডি হয়নি। সিক্সটি ওয়ানের আসুসের মাদারবোর্ডগুলো আমরা প্রাইস রাখছি হচ্ছে মাত্র সাতাশশো টাকা। ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে যদি গিগাবাইটের আরও কিছু মাদারবোর্ড দেখাই, স্পেশাল এডিশনের কিছু মাদারবোর্ড আছে, যেমন হতেছে গিগাবাইটের একশো পঞ্চাশ সিরিজের কিছু গেমিং মাদারবোর্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনারা দেখেন, এটি হচ্ছে গিগাবাইটের একশো পঞ্চাশ সিরিজের একটি ডিডিআর ফোর মাদারবোর্ড। এটিতে ইন্টেলের সকল সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের প্রসেসর সাপোর্টেড। আমরা যদি এই বোর্ডটার ফ্যাসিলিটির দিকে কথা বলি, এটি হচ্ছে চার র্যাম স্লট সাপোর্ট একটি মাদারবোর্ড। আপনারা maximum sixty four G B RAM use করতে পারবেন এবং এই মাদারবোর্ডটিতে আপনারা এনভিএমই এসএসডি ব্যবহার করতে পারবেন, এমডি এনভিএমই এম ডট টু এসএসডিটা ব্যবহার করতে পারবেন। তাছাড়া এই মাদারবোর্ডে আপনারা এইচডিএমআই পোর্টের বিশেষ সুবিধাও পেয়ে যাবেন। তাছাড়া সাথে থাকছে ভিজিএ পোর্ট। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি আমরা প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপরে যদি আমরা গিগাবাইটের আরও একটি ফ্রেশ কন্ডিশনের একশো পঞ্চাশের মাদারবোর্ড দেখাই, তাহলে দেখতে পারবেন আমাদের কাছে একদম ফ্রেশ একশো পঞ্চাশের মাদারবোর্ড রয়েছে। এটি হচ্ছে আরও একটু বড় মাদারবোর্ড, একশো পঞ্চাশ সিরিজের একদম ফুল সাইজ একটি বড় মাদারবোর্ড। দেখতে পাচ্ছেন মাদারবোর্ডগুলো কত ফ্রেশ, একদম ফ্রেশ। এই মাদারবোর্ডটি আমরা প্রাইস রাখছি হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা হলে আপনারা Gigabyte ব্র্যান্ডের একশো পঞ্চাশ সিরিজের এই গেমিং মাদারবোর্ডটি আমার থেকে সংগ্রহ করতে পারবেন, এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এটাতে অ্যাভেলেবেল সাটা পোর্ট রয়েছে। আপনারা যারা যাদের অনেক সাটা পোর্টের প্রয়োজন হয় তারা আপনারা এইটা দেখতে পারবেন, আটটা সাটা পোর্ট সহ চারটা র্যাম স্লট এবং দুইটা গ্রাফিক্স কার্ড অ্যাট এ টাইমে ইউজ করতে পারবেন। তাছাড়া আপনার এটাতে রয়েছে এম ডট টু এবং এইচডিএমআই পোর্টের বিশেষ সুবিধা, ডিভিআই পোর্ট, ডিভিআই ডিসাব, ভিজিএ পোর্টও অ্যাভেলেবেল রয়েছে। এই মাদারবোর্ডটির প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা। ভিউয়ার্স, এরপরে এরপরে যে মাদারবোর্ডটি আপনারা আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে ইউজড মাদারবোর্ডে গিগাবাইটের তিনশো দশ সিরিজের একটি ইউজ মাদারবোর্ড, এইট এবং নাইন জেনারেশনের প্রসেসর আপনারা এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। আমরা এই মাদারবোর্ডটির প্রাইস রাখছি হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে আপনারা এই Gigabyte ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমি দেখাবো আমাদের স্টকে থাকা কিছু নতুন মাদারবোর্ড। এই নতুন মাদারবোর্ডের মাদারবোর্ডের মধ্যে আপনার প্রথমেই যে মাদারবোর্ডটি রয়েছে এটি হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি সহ Gigabyte ব্র্যান্ডের একটি H hundred ten S two মডেলের একটি মাদারবোর্ড। তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আমরা প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আপনারা এরপর আসুসের একটি মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসুসের হান্ড্রেড টেন একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিও আমরা তিন বছরের ওয়ারেন্টি সহ প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আপনারা যারা ইসোনিক এবং হুনানজি ব্র্যান্ডের মাদারবোর্ড খুঁজছেন, আমাদের কাছে ইসোনিক এবং হুনানজি ব্র্যান্ডের সব মডেলের মাদারবোর্ডই অ্যাভেলেবেল আছে। ভিডিওতে আমরা কিছু সংখ্যক মাদারবোর্ড এখন দেখিয়ে দেবো, বাকিগুলো আপনারা আমাদের থেকে কল করে প্রাইস দিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে যদি ইসোনিকের ফোরটি ওয়ান মাদারবোর্ডের কথা বলি, জি ফোরটি ওয়ান মাদারবোর্ডটা আমাদের আপাতত স্টকে অ্যাভেলেবেল নেই, তবে আমি প্রাইস বলে দিচ্ছি। জি ফোরটি ওয়ান মাদারবোর্ডের প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এরপরে যদি আমরা দেখাই ইসোনিকের একটি brand new E brand new H fifty ফাইভের মাদারবোর্ড, সকল প্রসেসরের ফার্স্ট জেনারেশন সাপোর্টেড এই মাদারবোর্ডটি আপনি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র উনত্রিশশো টাকা। এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ নতুন একটি মাদারবোর্ড মাত্র মাত্র উনত্রিশশো টাকা। ভিউয়ার্স, এরপরে আমাদের কাছে ইসোনিকের সিক্সটি ওয়ানের মাদারবোর্ড অ্যাভেলেবেল আছে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই সিক্সটি ওয়ানের মাদারবোর্ড আপনি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র উনত্রিশশো টাকায়। আর একটা কথা বলে দিই, আমাদের যে আসুসের যে আমাদের ইসোনিকের যে বোর্ডগুলো আছে, এই প্রত্যেকটা বোর্ডে ফোরটি ওয়ান বাদে প্রত্যেকটা বোর্ডে আমাদের এম ডট টু স্লট এবং N M dot two slot এবং এইচডিএমআই স্লট অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এখন যে এখন যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসোনিকের এইচ এইটটি ওয়ান মাদারবোর্ড। এই বোর্ডটির প্রাইস রাখছি আমরা মাত্র ছত্রিশশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ মাত্র ছত্রিশশো টাকা। তাছাড়া আসুসে আমাদের কাছে ইসোনিকের এইচ হান্ড্রেড টেনের মাদারবোর্ডটাও অ্যাভেলেবেল আছে, ওই মাদারবোর্ডটা আমরা প্রাইস রাখছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ভিউয়ার্স, আপনারা যারা কম দামের মধ্যে একটি ভালো মাদারবোর্ড খুঁজছেন তিন বছরের ওয়ারেন্টি সহ এবং স্পেশাল কিছু ফিচার সহ, যেমন এম ডট টু এবং এইচডিএমআই সুবিধা সহ, তো এম ডট টু এবং এইচডিএমআই সুবিধা সহ বর্তমানে বাজারে ভালো একটি মাদারবোর্ড হচ্ছে হুনানজি। আপনারা আমাদের থেকে হুনানজি এর সকল মাদারবোর্ড সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমার হাতে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হুনানজি ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড। ইনটেক এই মাদারবোর্ডটি তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে আপনি পারচেস করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এইচ সিক্সটি ওয়ান সিরিজের তিন বছরের ওয়ারেন্টি সহ হুনানজির এই মাদারবোর্ডটি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, যাতে রয়েছে এম ডট টু এবং এইচডিএমআইয়ের বিশেষ সুবিধা। ভিউয়ার্স, এরপরে আপনারা যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হুনানজি এর এইটটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড, যেটিতে ফোর্থ জেনারেশনের সকল প্রসেসর সাপোর্ট করবে। তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হুনানজি ব্র্যান্ডের সম্পূর্ণ ফ্রেশ এবং নিউ একটি মাদারবোর্ড, যেটিতে রয়েছে বিশেষ সুবিধা। এটি হচ্ছে এইচ এইটটি ফাইভ প্লাস একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আপনি আমার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে। ভিউয়ার্স, এরপরে আপনারা যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হুনানজি ব্র্যান্ডের এইচ দুশো পঞ্চাশ মডেলের বি দুশো পঞ্চাশ ডি ফোর মডেলের একটি মাদারবোর্ড, যেটিতে আপনার এম ডট টু এসএসডি এর সুবিধা এবং ল্যান্ড কার্ডের ল্যান্ড কার্ড পোর্টের সুবিধা রয়েছে এবং ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড। এই এই মাদারবোর্ডটি ইন্টেলের সকল সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে। এই মাদারবোর্ডটির প্রাইস আমরা রাখছি মাত্র ছয় হাজার আটশো টাকা। ভিউয়ার্স, আমরা আমরা আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা বোর্ড সেল করার আগে কমপক্ষে দুই থেকে তিন দিন আমরা টেস্টিংয়ে রাখি। টেস্টিংয়ে রাখার পরে যে যদি আমাদের কাছে মনে হয় যে না, বোর্ডটা সার্ভ এখন সার্ভ করা যাবে, এখন সেল করা যাবে, দেন আমরা সেল করি। আর তাছাড়া এই বোর্ডের ওয়ারেন্টির সুবিধা আমাদের কাছে বিশেষ সুবিধা রয়েছে। আমরা ইনস্ট্যান্ট ওয়ারেন্টি করে থাকি যদি কাস্টমারের বিশেষ প্রয়োজন হয়। আমরা আমাদের স্টক থেকে একটা বোর্ড কাস্টমারকে প্রোভাইড করি, যখন কাস্টমারের বোর্ডটা ওয়ারেন্টি হয়ে আসে দেন আমরা আবার আমাদের বোর্ডটা আমরা রিপ্লেস করে নিই।
এখন দেখতে পাচ্ছেন আমরা একটা বোর্ড কীভাবে টেস্ট করি। হ্যাঁ, আমরা এইভাবেই একটি বোর্ড চালিয়ে কম কমপক্ষে দুই দিন টেস্ট করি। আমরা সকল পোর্ট এবং সকল র্যাম সোলার চেক করার পরে আমরা একটা বোর্ড কাস্টমারকে সার্ভ করি, যাতে কাস্টমার কোনো প্রকার কোনো রকমের হয়রানির শিকার না হয়। তারপরেও যদি কোনো প্রবলেম হয় ইলেকট্রনিক্সের প্রোডাক্ট, আমরা রিপ্লেসমেন্ট করে দেওয়ার জন্য তো আছেই, ওয়ারেন্টি তো থাকছেই। তো ভিউয়ার্স, আর একটা বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই। ভিউয়ার্স, কম্পিউটার রিলেটেড সকল প্রোডাক্ট Excellence Computer and Engineering available আছে। আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করতে আমাদের যে ফেসবুক পেজ আছে, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা ভিজিট করতে পারবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইটে রয়েছে W W dot excellence computer B D dot com নামে। ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে আপনি সরাসরি আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপে যদি আমি দেখাই, আমাদের শপে সব প্রোডাক্টই কম্পিউটার রিলেটেড সব প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। ক্যাসিং থেকে শুরু করে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম সব কিছুই অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের যে কোনো বাজেটের মাত্র দশ হাজার টাকা থেকে শুরু করে আপনার বাজেট যতই হোক না কেন, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, সাত লাখ, আপনি আমাদের থেকে কম্পিউটার পিসি বিল্ড করতে পারবেন। তাছাড়া আমরা রিকন্ডিশন ল্যাপটপও সেল করে থাকি। ভিউয়ার্স, আরেকটা বিষয় নিয়ে একটু কথা না বললেই নাই, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। কিন্তু বিপত্তি বাধে তখনই যখন আমরা কাস্টমারের কাছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স চাই। কারণ আমরা ডেলিভারি চার্জটা এ কারণে অ্যাডভান্স নিয়ে নিই, যখন একটি মাদারবোর্ড আমরা ডেলিভারি করি, যদি ওই মাদারবোর্ডটি ডেলিভারি না হয় তখন এই মাদারবোর্ড যাওয়া এবং আসা রিটার্ন চার্জ সহ কুরিয়ারকে দিয়ে আমার এই মাদারবোর্ডটা ফেরত নিতে হয়। তো আমাদের এই ক্ষতিটা এড়ানোর জন্য আমরা ডেলিভারির পূর্বে সামান্য কিছু ডেলিভারি চার্জ নিয়ে থাকি। ইনসাইড ঢাকা আমরা সত্তর টাকা অ্যাডভান্স নিই এবং আউটসাইড ঢাকা আমরা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স নিই। তারপরে হচ্ছে প্রোডাক্টের প্রাইস ভেদে আমরা কি অ্যাডভান্সের পরিমাণ কিছুটা বেশিও নিয়ে থাকি মাঝে মাঝে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এক্সেলেন্স কম্পিউটার থেকে এরকমের অ্যাডভান্স আমরা নিয়ে থাকি, এটা আপনারা নিঃসন্দেহে দিতে পারেন, কারণ এক্সেলেন্স কম্পিউটার কারোর কোনো টাকা বা কারোর কোনো খাতে চিট করে থাকে না। যদি এরকম কোনো কিছু হয়ে থাকে আপনারা প্রমাণসহ আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের এই সমস্যাটি সলভ করে দিব। তো ভিউয়ার্স, আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।